আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের ছোট্ট একটি ভিডিও ক্লিপ দেখবার জন্য। আমি খুব একটা ফন্ডেন্টের কাজ করি না, তবে সময় অসময়ে নানান কাজে আমাদেরকে না চাওয়া সত্ত্বেও বিভিন্ন কাজ করতে হয়। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ফন্ডেন্ট দিয়ে আপনারা বেবি শাওয়ার থিমের কেকের টাই তৈরি করবেন। টাইটা তৈরি করার জন্য আমি এখানে অল্প একটু ফন্ডেন্টকে প্রথমে সিএমসি পাউডার দিয়ে মথে নিয়েছি এবং এখানে আমি স্কাই ব্লু কালার ব্যবহার করেছি। দেখতেই পাচ্ছেন ফন্ডেন্টটা একটু পাতলা করে বেলে নিলাম এবং প্রথম অংশের যে মাথাটা আপনারা কাটবেন সেটা একটু চোখা করে কাটতে হবে, ঠিক যেমনটা আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর এই জিনিসগুলো আসলে বলে বোঝানো যায় না তেমন একটা, ভিডিও দেখেই আপনারা বুঝে বানিয়ে নিতে পারবেন। তারপর যদি কোথাও বুঝতে প্রবলেম হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমরা আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার ট্রাই করবো ইনশাল্লাহ। তো একদিকের মাথা একটু চোখা করে কেটে এবং অপর দিকের মাথাটাকে একটু কি বলবো একটু মোটার থেকে একটু পাতলা করে কেটে নেবেন। আর হচ্ছে আপনাদের কেকটা কীরকম সাইজ, যদি কেকের সাইজটা বড় হয় তাহলে টাইয়ের সাইজটা বড় করবেন, কেকের সাইজটা যদি ছোট হয় তাহলে এই টাইয়ের থিমটা আপনারা ছোট করে তৈরি করবেন। আমি মূলত এক কেজি একটা কেকের উপরে এই টাই থিমটা বসাবো। তো পুরোপুরি কাটা হয়ে গেলে এবার টাইয়ের যেই মাথার অংশটা সেই অংশটাতে এক্সট্রা একটু ফন্ডেন্ট আমরা সেট করে নিব। তার জন্য আমি নর্মাল টেম্পারেচারের একটু পানি ব্যবহার করেছি, এখানে অনেক বেশি পরিমাণে পানি ব্যবহার করা যাবে না। প্রয়োজনের অতিরিক্ত পানি ব্যবহার করলে ফন্ডেন্ট কিন্তু শুকাতে চাইবে না এবং স্টেবল হবে না, তখন আপনারা কেকের উপরে ফন্ডেন্টের টপারগুলোকে খুব ভালো মতো বসাতেও পারবেন না। তো আমি উপরের অংশই খুব ভালো মতো ফন্ডেন্ট সেট করে নিলাম এবং খুব মসৃণ একটা অংশ পাবার জন্য আমি স্কেল দিয়ে সমান করে নিচ্ছি। এবার রেখে দিচ্ছি একটু শক্ত হওয়ার জন্য। আর অপর দিকে আমি কিছুটা সাদা ফন্ডেন্ট নিয়ে নিয়েছি এবং সাদা ফন্ডেন্টটাকে খুব ভালো মতো পাতলা করে বেলে নিলাম এবং চিকন ফিতার মতো দুইটা অংশে কেটে নেব। এটা মূলত আমাদের টাইয়ের উপরে বসাবো, অর্থাৎ একটু ডেকোরেশন করার জন্য। আপনাদের যেভাবে পছন্দ আপনারা করতে পারেন, সেমভাবে যে টাই বানাতে হবে এমন কোনো কথা নেই, জাস্ট ডিজাইনটা কীভাবে করবেন সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো চিকন এই ফিতার মতো অংশগুলোকে টাইয়ের উপরে সেট করার জন্য আমি অল্প একটু পরিমাণে নর্মাল টেম্পারেচারের পানি ব্যবহার করে রেখে করছি। এটা সাধারণত ফন্ডেন্টের উপরে দিলে একটা পার্টের ফন্ডেন্ট আরেকটা পার্টের ফন্ডেন্টের সাথে খুব ভালো মতো লেগে থাকতে পারে, অর্থাৎ উঠে চলে আসবে না, আঠার কাজ করে আর কি। তো স্কেল দিয়ে আবার খুব ভালো মতো সমান করে নিলাম এবং সাইডগুলোকে আমি জ্যাকটো নাইফ দিয়ে কেটে নিচ্ছি। আপনারা যে কোনো নাইফ এখানে ব্যবহার করতে পারেন, তবে ফন্ডেন্ট টুলস যখন কিনবেন তখন ফন্ডেন্ট টুলসের সাথে আপনারা জ্যাকটো নাইফটা কিনে নেবেন, এতে করে আপনাদের কাজ অনেক বেশি সহজ হবে। এবারে যেই উপরের অংশে আমি বোতামের মতো একটা অংশ বসাবো, এই বোতামের মতো এই ফন্ডেন্টের টপারটাকে আমি কিভাবে বানিয়েছি পরবর্তী কোনো একটি ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। Thank you so much for watching.